আসসালামু আলাইকুম। সারা দেশের আবহাওয়ায় শুরু হয়ে গেছে বিরাট পরিবর্তন। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় আজ মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে আগামীকালও দিনের বেলায় রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের একাধিক জেলায় প্রচণ্ড তাপদাহ বয়ে যেতে পারে। কিন্তু বিকেল থেকে দুই বাংলার বিভিন্ন জেলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সহ ঝড় বৃষ্টি রয়েছে। তো ভিউয়ার্স, আজ রাতের মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের মধ্যে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে সিলেট ও রংপুর বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজ রাতের মধ্যে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, যশোর, অভয়নগর, খুলনা, এদিক থেকে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে গৌরনদী, মাদারীপুর রয়েছে, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, হোমনা, এদিক থেকে চৌমুহনী, লাকসাম, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, এদিক থেকে রয়েছে আপনার ফটিকছড়ি উপজেলা, তারপর হচ্ছে মানিকছড়ি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যেও আপনার এদিক থেকে পাথরঘাটা, কলাপাড়া এবং শ্যামনগর, শ্রীকান্তপুর সহ আপনার একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা সহ হলদিয়া, হলদিবাড়ি, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, তারপর হচ্ছে সিউড়ি, মিউজিয়াম সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার রাতের মধ্যে ফরিদপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন আপনার রংপুর বিভাগের রয়েছে চররাজীবপুর, রংপুর, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে আপনার সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বাঘমারা, নেত্রকোনা, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, তারপর হচ্ছে চরখাই, জয়ন্তপুর, ছাতকবাজার, সিলেট সহ প্রত্যেকটি অঞ্চলেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিক থেকে আজ রাতের মধ্যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, ডিমাপুর সহ আপনার আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আগামীকাল মঙ্গলবার দিন আপনার সকাল 7টা থেকে আপনার সন্ধ্যার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত রয়েছে তাই মুহূর্তে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আগামীকাল মঙ্গলবার দিন সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতে বৃষ্টিপাত রয়েছে। সন্ধ্যার মধ্যে আপনার বাংলাদেশের আপনার চট্টগ্রাম বিভাগের সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে, এদিক থেকে সিলেটে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহ, রংপুরেও আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে সারাদিন ব্যাপী। তাছাড়া আপনার শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মন্ত্রীহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিক থেকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, এদিক থেকে চকরিয়া, তারপর হচ্ছে এদিক থেকে টেকনাফ সহ প্রত্যেকটি অঞ্চলেই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি জেলাতেই সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে আপনার শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, এদিক থেকে নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, মাদান, বাগমারা, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, সরিষাবাড়ি রয়েছে, বগুড়া, ঘোড়াঘাট, চররাজিপুর সহ প্রত্যেকটি অঞ্চলেই মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রতিটি জেলাতেই সর্বনিম্ন 10 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার রংপুর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, লালমনিরহাট সহ একাধিক অঞ্চলে আপনার অত্যাধিক ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 30-35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিক থেকে সিলেটের বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট সহ প্রত্যেকটি অঞ্চলে সর্বনিম্ন 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 40-45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে প্রত্যেকটি জেলাতে। তাছাড়া আপনার ঢাকাতে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত আগামীকালকে তুলনামূলক কম রয়েছে। এদিক থেকে আপনার যশোর, খুলনাতেও বৃষ্টিপাত তুলনামূলক কম রয়েছে এবং কুমিল্লাতেও আপনার বৃষ্টিপাত তুলনামূলক কম রয়েছে। তবে সিলেট, রংপুর এবং চট্টগ্রাম বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আগামীকালকে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 40-42 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আলিপুরদুয়ার, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং বিক্ষিপ্তভাবে সারাদিনব্যাপী বৃষ্টিপাত রয়েছে, যেটি সর্বনিম্ন আপনার 9 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে 55 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল মঙ্গলবার দিন যে সকল জেলাগুলোতে অত্যন্ত তাপদাহ বয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকালকেও বিভিন্ন জেলা জুড়ে অত্যন্ত তাপদাহ বয়ে যাবে এবং রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি, এদিক থেকে বালুরঘাটে 32 ডিগ্রি দেখতে পাচ্ছেন যে ঘোড়াঘাটে আপনার 32 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এছাড়া আপনার ঢাকা বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী তাপ আপনার অত্যন্ত তাপদাহ বয়ে যেতে পারে। সিলেটেরও কিছু অঞ্চল জুড়ে তাপদাহ থাকবে এবং রংপুরেরও কিছু অঞ্চল জুড়ে তাপদাহ থাকবে। তবে তুলনামূলকভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রামে তাপদাহ এবং ময়মনসিংহ বিভাগে তাপদাহ অনেকটাই কম থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।